আমরা সকলে নবী ইউনুস আলাহি ইসালামের মাছের পেটে বন্দী থাকার ঘটনাটা জানি কিন্তু ঠিক কি কারণে তাকে বরণ করতে হয়েছিল এমন ভয়ানক বন্দিত্ব তা কি আমরা জানি নবী ইউনুস আলাহিমকে আল্লা সুবহানা হুয়া তালা মুসেলের একটা জনপদে নবী হিসেবে প্রেরণ করেছিলেন জনপদের লোকেদেরকে তিনি আল্লাহর একত্ববাদ গ্রহণ করতে এবং যাবতীয় শির্ক থেকে বেঁচে থাকার আহ্বান জানান কিন্তু মুসেলের ওই জনপদের অধিবাসীরা কর্ণপাত করে না ইউনুস আলাইসালামের আহ্বানে তারা তাদের পূর্বেকার রীতিনীতি এবং শির্ক আর কুফরে বিফোর থাকে এভাবে বহু বছর ধরে তাহিদের বার্তা বিলাতে থাকেন নবী ইউনুস আলাইলাম কিন্তু কোনো পরিবর্তনই তিনি জনপদের লোকেদের মাঝে দেখতে পান না একটা সময় জনপদের লোকেদের ওপর ভীষণ অসন্তুষ্ট হয়ে পড়েন ইউনুস আলহ ইসালাম এবং তাদেরকে বলেন যেহেতু তোমরা আমার আহ্বানে সাড়া না দিয়ে তোমাদের মন গড়া ধর্মের মাঝে অটল আছ আজ আমি তোমাদের ত্যাগ করে চলে যাচ্ছি এবং এও বলে যাচ্ছি তোমাদের ওপর শীঘ্রই আল্লাহর আজাব নেমে আসবে ইউনুস আলাহ সালাম জনপদ ছেড়ে চলে যাওয়ার পর জনপদে আল্লাহর আজাবের কতিপয় নিদর্শন বলেও স্পষ্ট হয় এতে বেশ ঘাবড়ে যায় জনপদবাসী তারা বাড়িঘর ছেড়ে দল বেঁধে জঙ্গলের দিকে চলে যায় এবং অবিরত কান্নাকাটির মাধ্যমে আল্লাহ সুবাহানাহুয়া তাআলার কাছে তওবা করতে থাকে নিজেদের ভুল ত্রুটির জন্য তাদের এই আন্তরিক তওবা আল্লাহ সুবাহানাহা তালা কবুল করেন এবং তিনি জনপদবাসীকে উক্ত আজাব থেকে মুক্তি দেন এদিকে ইউনুস আলাহ ধারণা ছিল যে আল্লাহ রাজাব আসবেই আসবে এবং জনপদবাসীও এতে ধ্বংস হয়ে যাবে কিন্তু যখন শুনতে পেলেন আল্লাহ রাজাব আসেনি তখন তিনি বেশ চিন্তায় পড়ে গেলেন ভাবলেন যদি আমি তাদের মাঝে ফিরে যাই নির্ঘাত তারা আমাকে মিথ্যাবাদী বলে সাব্যস্ত করবে তাফসিরে এও আছে ইউনুস আলাহ ইসালামের জনপদে একটা রীতি প্রচলিত ছিল যে তাদের মাঝে কেউ যদি মিথ্যাবাদী সাব্যস্ত হয় তাহলে তাকে হত্যা করে ফেলা হতো আল্লাহর আজাব না আসাতে ইউনুস আলাহ ইসালাম ভাবলেন ফিরে গেলে তার প্রাণনাশেরও আশঙ্কা আছে বইকি। এমন ভাবনা থেকে তিনি মুসেলে অর্থাৎ নিজের জনপদে ফিরে না গিয়ে অন্যত্র হিজরত করা শুরু করলেন পথি মধ্যে একটা নদী পড়ল অনেকের সাথে তিনিও একটা নৌকায় উঠে বসে পড়লেন নদী পার হওয়ার জন্য তাদেরকে নিয়ে নৌকা যখন মাছ দরিয়ায় পৌঁছাল তখন কোনো এক কারণে নৌকা আটকে গিয়ে ডুবে যাওয়ার উপক্রম হয় ডুবে যাওয়া থেকে নৌকাকে বাঁচাতে হলে কি করতে হবে মাঝিরা বলল নৌকায় থাকা কোনো এক ব্যক্তিকে নদীতে ফেলে দিলেই নৌকা হালকা হবে এবং নৌকা মুক্ত হবে কিন্তু কাকে ফেলা যায় নদীতে একটা লটারি করা হলো এবং সেখানে উঠে এলো নবী ইউনুস আলহ সালামের নাম নিজের নাম উঠে আসায় নবী ইউনুস আলাহ সালাম নিজ থেকে দরিয়ায় ঝাঁপিয়ে পড়লেন তখন আল্লাহ সুফহানা হুয়া তালার নির্দেশেই এক বৃহৎ আকৃতির মাছ এসে গলাধকরণ করে ফেলল তাকে এর পরের ঘটনা তো আমাদের সকলেরই জানা ইউনুস আলহিম আল্লাহর দরবারে আকুল ফরিয়াদে ক্ষমা প্রার্থনা করেন এবং সেই সুবিখ্যাত দুয়ার মাধ্যমে আল্লাহর কাছে নিজের ভুল স্বীকার করেন আল্লাহ সুফানা হুয়া আলার কাছে তার ফরিয়াদ পছন্দ হয় এবং তিনি নবী ইনুস আলহিসালামকে মাছের পেটের ভেতর থেকে উদ্ধার করেন এই পুরো ঘটনাটি কেন ঘটেছে বলতে পারেন কারণ আল্লাহর আদেশ ব্যতীতই ইউনুস আলাহিহ সালাম তার সম্প্রদায়কে ছেড়ে অন্যত্র চলে যাচ্ছিলেন আল্লাহর আদেশের জন্য তিনি অপেক্ষা করেননি কিন্তু তার এই কাজ পছন্দ করেননি নি সের অধিপতি তিনি নাখোশ হয়েছেন আল্লাহর সিদ্ধান্তের বাইরে গেলে আল্লাহর আদেশের অপেক্ষা না করে নিজের মর্জি মোতাবেক চলতে গেলে কি ভীষণ বিপদের মুখোমুখি হতে হয় তার একটা নমুনা তিনি ইউনুস আলাহি দেখিয়েছেন দরিয়ার গভীর অন্ধকার তলায় মাছের পেটের ভেতরকার গাঢ় ঘন অন্ধকারে ইউনুস সালামকে সাময়িক সময়ের জন্য রেখে মহান রব এই বার্তা দিলেন যে আল্লাহর সিদ্ধান্তের জন্য অপেক্ষা করাই কল্যাণের কেউ যদি তার সিদ্ধান্তের বাইরে চলতে চায় কেউ যদি তার আদেশকে অগ্রাহ্য করতে চায় সে যেদিকেই মুখ ফিরাক না কেন তার সেই পথ হবে বিপদসঙ্কুল